চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, মানুষের পাশে সংস্কৃতবান মানুষকে আনি। অ্যাডভোকেট কামরুন নাহার এবং আমি বসেছি আপনাকে নিয়ে কামাল আহমেদ, আমাদের বাংলাদেশ বেতারের deputy director general Kamal Ahmed, সংস্কৃতি অঙ্গনে যার নিজের পদরচনা রয়েছে এবং সংস্কৃতিকে লালন করার ক্ষেত্রেও আপনার প্রতিষ্ঠান রয়েছে।
আমি সবচেয়ে গর্ববোধ করি কারণ আমি বাঙালি। বাঙালি এমন একটি জাতি যে জাতি ভাষার জন্য বুকের রক্ত দিয়েছে। সেই ভাষায় যে বুকের রক্ত দিয়েছিল বাঙালি উনিশশো বাহান্ন সালে, তখনও কিন্তু বাংলাদেশ সকল বর্ণের, সকল ধর্মের, সকল জাতির মানুষ একসাথে অংশগ্রহণ করেছিল এবং সেই চেতনা থেকেই আমরা মুক্তিযুদ্ধ করি এবং একটি স্বাধীন স্বদেশ আমরা পাই। সেই দেশে আমি একজন সংস্কৃতি কর্মী হিসেবে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি।
আমরা জানি দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, কামাল আহমেদ একজন লেখক, গীতিকার, সুরকার এবং অনন্য শিল্পী, একজন চাকুরিজীবী এবং এত দায়িত্ববান সরকারের একটা উচ্চ পর্যায়ে থাকার পরেও নিয়মিতভাবে শিল্প চর্চা করে যাচ্ছেন।
হুম
এই যে সঙ্গীতের কোন শাখাটা আপনাকে বেশি করে নিজের থেকে টানছে?
আমি যে কথাটা বললাম যে আজকে আমরা যে কথা বলছি, আজকে কিন্তু বিশ্ব ভালোবাসা দিবস।
হ্যাঁ,
আচ্ছা, সেই দিবসে আমি এই ভালোবাসা শব্দটা আনতে চাই। যে কোনো কাজ করতে গেলে কিন্তু ভালোবাসা লাগবে। আমার যেরকম পেশা, আমার মনন, আমার যে পথ চলা, প্রতিটা জায়গায় আমার গভীর ভালোবাসা আছে, গভীর মমত্ববোধ আছে। আমি যেমন আমার পেশাকে ভালোবেসে আমার দায়িত্ব পালন করি, তেমনি আমার যে সঙ্গীত, সেই সঙ্গীতকে আমি অনেক ভালোবেসে গবেষণা করে, পরিকল্পনা করে সে অনুযায়ী কাজ করি।
আচ্ছা,
আমার বাংলা গানের যে মানে হাজার বছরের চিরায়ত ঐতিহ্য, সেটিকে আমি ধারণ করি, সেটা নিয়ে কাজ করি। এবং সেই যে বাংলা গান চর্যাপদ থেকে শুরু করে পথ চলা, এটা যে ডিফাইন্ড একটা স্ট্রাকচারে আসলো, সেটা কিন্তু দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা গানকে একটি আধুনিক স্ট্রাকচারে আবদ্ধ করলেন, স্থায়ী, অন্তরা, সঞ্চারী বা শেষ অন্তরা বা আভোগ।
বাহ,
তখন থেকে কিন্তু মানে বাংলা গান একটা আধুনিক গানে রূপ নিল। যদি তারে নাই চিনি গো, সে কি সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে যদি তারে নাই চিনি।
সে কি
বঙ্গনিউজ বিডিসি চ্যানেল থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবার একজন লেখক জগদীশ সানা, ভাটি কন্যা নিয়ে আমরা বসেছি। আপনাকে স্বাগত জানাচ্ছি বঙ্গনিউজ বিডিসি চ্যানেলে।
আপনাকে স্বাগত, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমরা এবার একটি বই পেয়েছি ভাটি কন্যা। এই ভাটি কন্যা গ্রন্থটি এবং এর আগের গ্রন্থ আপনি আমাদের সাথে বইমেলাতে অনেকবার এসেছেন, আমরা যদি জেনে আসি এই বই ছাড়া আপনার অন্য বইগুলোর নাম।
যে আমার এই বছর বেরিয়েছে এই উপন্যাসটা ভাটি কন্যা। এটা বাংলাদেশের ভাটি অঞ্চলকে কেন্দ্র করে এই বইটা লেখা। ভাটির একটি বিশেষ সংস্কৃতি লাঠি খেলা, যেটা আমাদের দেশীয় একটা খেলা সংস্কৃতি, সেটাকে উপজীব্য করে এই উপন্যাসটা লেখা হয়েছে। এর আগে দু হাজার তেইশ সালে আমার বেরিয়েছিল আরেকটি উপন্যাস, সেটি হলো মহামারীর পরের পৃথিবী। দুটো উপন্যাসই চলছে ভালো, ওটারও বিক্রি রিপোর্ট যথেষ্ট ভালো ছিল, এটারও ভালো। বের করেছে শব্দশিল্প প্রকাশনী। এবছর বইটি পাওয়া যাচ্ছে তিনশো ছচল্লিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ এবং তিনশো উনপঞ্চাশ নম্বর স্টলে।
আপনার এই বইয়ের বিষয়বস্তু কি?
এই বইয়ের বিষয়বস্তু আমি বলেছি যে ভাটি অঞ্চলের একটি বিশেষ সংস্কৃতি, সেটি হলো লাঠি খেলা। তো লাঠি খেলায় আনন্দ যেমন আছে, বিনোদন যেমন আছে, তেমনি বেদনাও আছে। লাঠি খেলা খেলতে গিয়ে মানুষ কিন্তু মারা যায়, এই গল্পে কিন্তু সেটা উঠে এসেছে। ভাটি অঞ্চলে আমি বিশ বছর ধরে অবস্থান করেছি, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে এই বইটি লেখা হয়েছে। তো সে আনন্দ বেদনার কাব্য কাব্য উপন্যাস আকারে, গল্প আকারে এসেছে। এখানে একটি মিষ্টি প্রেমের গল্প, ট্রিয়াঙ্গেল লাভ, এই লাঠি খেলাকে কেন্দ্র করে করা হয়েছে এবং সেই গল্পটাই এখানে চমৎকার বুননে আমি চেষ্টা করেছি, আমার আপ্রাণ সাধ্যমতো চেষ্টা করেছি এটাকে উপস্থাপনা করার জন্য সুন্দর করে।
দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন জানছেন এই বইটি কোথায় পাওয়া যাচ্ছে এবং লেখকের ফোন নাম্বারটি স্ক্রলিং হচ্ছে, আপনারা সেখান থেকেও সরাসরি লেখকের কাছ থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। সারা বই মেলা জুড়ে বঙ্গনিউজ বিডিসি স্টলেও এই বইটি পাওয়া যাবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন। যারা যুক্ত আছেন এরকম জগদীশ সানা, যিনি বই লিখেছেন বাস্তবে ভাটি কন্যা, যেখানে বাস্তবতাকে নিরীক্ষণ করেই তিনি লিখে চলেছেন, সমাজ নির্মাণে এরকম জগদীশ সানা এগিয়ে আসবেন, তার এই এগিয়ে আসাকে আমরা সাধুবাদ জানাই। প্রতিবারের মতোই আপনার বইগুলো দর্শক প্রিয়তা পাবে সেই আশা ব্যক্ত করে চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, এরকম জগদীশ সানাকে খুঁজে বের করি, তাকে সম্মান জানাই। ধন্যবাদ।